অনেকেই বলে বাসায় বানানো বোরহানিটা কিন্তু খেতে ভালো লাগে না। আপনি যদি প্রপারলি সামান্য কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়েও বানান তাহলে কিন্তু ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে বোরহানির রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করতেছি, মানে সহজ যে ওয়েতে আপনি বানাইতে পারেন সেভাবে শেয়ার করতেছি। তো এখানে যা যা লাগছে আমি সব নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি হাফ লিটার, আর নিয়েছি বিট নুন, ধনে পাতা কুচি, তারপরে পুদিনা পাতা, কাঁচামরিচ, এক ফালি লেবু, সরিষে। সরিষাটা আমি নিয়েছি সাদা সরিষে, কালো সরিষে দিলে কিন্তু একটু তিতো একটা ভাব লাগে। আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, তারপরে জিরে আর ধনে একসাথে ভেজে নিয়েছি। তো এই জিনিসগুলো বাসায় থাকে, আপনি সহজে কিন্তু বানাতে পারেন। একদম খুব অন্য ধরনের জিনিস দিয়ে বানাতে হবে যেটা আপনার হাতের কাছে নেই এরকম কিন্তু না। বাসায় থাকে এই জিনিসগুলো দিয়ে আপনি খুব সহজে বানাতে পারবেন। আমি এই জন্য সহজভাবে এই রেসিপিটা শেয়ার করতেছি। তো আমি একটা ব্লেন্ডার জারে সরিষাটা নিয়ে দিচ্ছি। তো সরিষাটাকে আমি 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম আগেই। তার সাথে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা আর পুদিনা পাতা। আর আপনাদের হাতের কাছে যদি গন্ধলা লেবু বা লেবুর পাতা ওটা যদি থাকে তাহলে ওটা দিতে পারেন, ওটার ফ্লেভারটাও খুব ভালো লাগে। আমার কাছে ছিল না, আমি জাস্ট এমনিতেই লেবুটা দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দেবো এখানে একটু লবণ, পরিমাণ মতো লবণটা দেবো। চিনি আমি বেশি দেবো না, চিনির পরিমাণটা আমি প্রায় 1.5-2 চামচের মতো দিয়েছি। আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দিয়ে আমি জাস্ট এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। সাথে একটু বিট নুনও দিয়ে দিলাম। আপনি এটা ব্লেন্ডারে করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবেন, যেহেতু এটা ছাঁকতে হবে। তো সরিষা সহ সব মশলাগুলো যখন একটু ভালো করে ব্লেন্ড হয়ে আসবে তার মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন অনেকে বলবে যে আসলে বোরহানির মধ্যে সরিষার তেল, আসলে একবার দিয়ে দেখবেন একটা ঝাঁঝালো যে একটা ভাব আসে সেটা কিন্তু খুব ভালো লাগে। আমি যার জন্য একটু সরিষার তেলটা দিয়েছি এখানে। সবগুলো ব্লেন্ড হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটা বোলে ঢেলে নিলাম। তারপরে এটার মধ্যে আমি চিনি, তারপরে সেই গুঁড়ো করে রাখা জিরে ধনে পাউডারটা আর গোলমরিচের গুঁড়ো, এটা মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেখবেন ভিডিওটা, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারেন। আমি সেই ধনে পাতা পুদিনা পাতার সবগুলো পেস্টের সাথে মশলাটা অ্যাড করার পরে আমি এখানে টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক ফালি লেবু যে ছিল সেই লেবুটা আমি ভালো করে চিপে রসটা দিয়ে দিচ্ছি।
আপনার লেবুর যদি রসটা কম থাকে তাহলে আপনি দুই ফালে দিবেন। আমার এটার মধ্যে যথেষ্ট পরিমাণ রস ছিল, যার জন্য আমি এক ফালেই দিয়েছি। আমি এখানে 4 গ্লাসের মতো বানাচ্ছি, তো যার জন্যই কিন্তু আমি ওই হিসাবে দিয়েছি। আমি এখানে সরিষা বাটা দিয়েছিলাম মাত্র 2 চা চামচ, মানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার সবগুলো যখন ভালো করে টক দইয়ের সাথে মেশানো হয়ে গেছে, এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। আপনি এটা অনেকে টক দই মেশানোর আগে ছেঁকে নেয়, তা আপনি টক দই মেশানোর পরে যখন এটা ছেঁকে দেবেন তখন দেখবেন একটা স্মুথ একটা বোরহানি হবে। তো আমার বোরহানিটা রেডি, আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু ভালো লাগে, আর রমজানে তো এমনিতেই খুব ভালো লাগে। তো সরিষার তেলটা দিলে কিন্তু দেখবেন যে ঝাঁঝালো একটা ভাব আসে, আপনারা কিন্তু দিয়ে ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।